আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর পার্লের হচ্ছে আমরা নেকলেস দেখবো, তাই না? মানে আমাদের পার্লের যে কালেকশন আছে, ব্রেসলেট আছে, ইয়াররিংস আছে, এই ভিডিওতে আমরা সব দেখবো।
নেকলেস, ব্রেসলেট, ইয়াররিং সব। আরো অনেক কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে।
আমরা কিন্তু এখন আছি ডায়মন্ড হিলে, ভাইয়াদের নতুন শোরুম একটা ওপেনিং হতে যাচ্ছে।
আমাদের নতুন শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, চারতলায় উনপঞ্চাশ নম্বর দোকান।
ওকে, সো ব্রেসলেটগুলোই আগে দেখি। এই ব্রেসলেটগুলো আমাদের অনেক রকমের আছে, ব্ল্যাক আছে, আপনার পিঙ্ক আছে, হোয়াইট আছে।
পিঙ্ক আছে, হোয়াইট আছে, আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
কত থেকে কতর মধ্যে পাবো ভাইয়া এগুলো?
আমাদের স্টার্টিং প্রাইস ব্রেসলেটের হবে পনেরোশো টাকা,
আচ্ছা, স্টার্টিং প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ, দুইটা কালার হবে, এটা দুইটা কালার হবে।
খুবই সুন্দর দেখেন, দুইটা কালার দেখতে পাচ্ছেন। এরপর এই যে এগুলোর প্রাইস কেমন পড়বে?
এইটা পড়বে আপনার সাদা, এটা হচ্ছে শাইনিং, ঠিক আছে, এটা বড় সাইজ, এটা পড়বে সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, বিলাকের হচ্ছে, আর এটা পড়বে আপনার, এটা পড়বে চার হাজার, তিন হাজার আটশো।
তিন হাজার আটশো।
আর বিলাকের দুইটা হবে সাইজ, একটা পড়বে দুই হাজার পাঁচশো আর একটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এই বিলাক এটা আপনার পড়বে পঁচিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
পঁচিশশো টাকা।
আর এটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে।
হুম, এটা পড়বে তিন হাজার টাকা।
আর এগুলো হচ্ছে তিন হাজার টাকা,
হ্যাঁ, এটাও তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এছাড়াও কিন্তু অনেক এখানে কালেকশন আছে, ইয়াররিংস আছে দেখেন, ইয়াররিংসগুলো কিন্তু নানা প্রাইজের আছে।
আরো অনেক কালেকশন আছে অনেক। আর ইয়াররিং এ দেখেন, হ্যাঁ, আমাদের ইয়াররিং হচ্ছে আপনার pink colour, light pink colour, তারপরে আপনার ব্ল্যাক কালার, সিল আপনার হোয়াইট, তারপরে আপনার ক্রিম কালার, অনেক আছে।
হুম,
আর আমাদের ইয়াররিং এর স্টার্টিং প্রাইস হচ্ছে আটশো টাকা থেকে শুরু করে।
আটশো টাকা থেকে শুরু।
আটশো টাকাটা একটু দেখাই দেয়, এটা এটা হচ্ছে ছোট সাইজটা আটশো টাকা থেকে শুরু।
আচ্ছা, আটশো টাকা। এগুলো অরিজিনাল পার্ল কিন্তু।
হ্যাঁ, সব অরিজিনাল সিপাল হান্ড্রেড পার্সেন্ট। আর বসুন্ধরাতে সব থেকে বেশি কালেকশন আমাদের।
আচ্ছা, আর বসুন্ধরায় কিন্তু একমাত্র ভাইয়াই এত কালেকশন নিয়ে রেখেছে। এই দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার। আর এটা হচ্ছে আমাদের কিন্তু এগুলো গোল্ড না, এটা হচ্ছে আপনার মেটালের না,
হুম, মেটালেরই কিন্তু আপনার এটা অনেক ভালো, কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না। এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
খুব সুন্দর। হ্যাঁ, এইটা দেখতে পারছি।
হুম, চার হাজার পাঁচশো। আপনার বিলাক আছে, বিলাকটা দেখান।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে দেখেন, এটা প্রাইসটা কত ভাইয়া?
বিলাকটা, বিলাকের প্রাইস পড়বে তিন হাজার আটশো।
হুম, আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আমাদের
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা দেখবো হচ্ছে আমাদের নেকলেস। এখানে দেখেন অনেক সুন্দর নেকলেস আছে। এগুলো প্রাইস কেমন আসছে?
আপনার নেকলেজের একদম স্টার্টিং প্রাইস যেটা হবে সেটা দেখাচ্ছে। একদম ছোট একটা মালা আছে আমাদের।
ওয়াও, খুব সুন্দর সুন্দর নেকলেস আছে দেখেন।
হুম, এইটা, এটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ, সুন্দর, এটা বাইরে রাখেন।
অনেক সুন্দর। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা দু থ্রি, আচ্ছা থ্রি লেয়ারের একটা দেখছি।
আর আচ্ছা, আমরা থ্রি লেনের একটা মালা দেখি, দেখেন আপনি, দেখেন
এটার প্রাইস পড়ছে আমাদের
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তিন লেয়ারের আছে।
আর হ্যাঁ, আর আমাদের কাছে একদম ইউনিক, এগুলা কিন্তু আপনার সবগুলো সি পার্ল, ঠিক আছে।
এটা খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পাঁচচল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা।
এটা উনপঞ্চাশ হাজার টাকা।
এটা দেখেন, এটা প্রাইস পড়ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
খুবই সুন্দর এগুলো দেখেন।
এবং আমরা একদম সবকিছু প্রুফ করে দেখাবো, হ্যাঁ আমাদের প্রোডাক্ট প্রুফ করে দেখাবো।
আচ্ছা, অরিজিনাল কিনা ভাইয়ারা প্রুফ করে দেখাবে।
তারপরে একটা দেখাই, হ্যাঁ হ্যাঁ একটা জিনিস দেখাই দেই আপনাদের, এটা সত্তর হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাইয়া? এটা সত্তর হাজার টাকা। ভাইয়া একটু দেখাচ্ছে।
একটা জিনিস দেখা দেই আপনারা, এই দেখেন এখানে কিন্তু এখানে দেখেন কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
আচ্ছা,
যদি এই যে স্ক্র্যাচ পড়াচ্ছি দেখেন আপনার পাউডার মতো উঠবে, ঠিক আছে?
হুম,
স্ক্র্যাচ পড়ছে, কিন্তু যদি আপনার ডুপ্লিকেট হয় তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে। যখন আবার একটা সাদা কাপড় বা হাত দিয়ে কি করবো দেখেন স্ক্র্যাচ থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল কেনার একটা উপায়।
অরিজিনাল একটা।
আর আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করব। যদি কখনো কোনোটা কোনো কালার বা কোনো কিছু চেঞ্জ হয় সাথে সাথে ক্যাশ রিটার্ন নিব।
আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
এইটা হচ্ছে আপনার বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর।
চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা, অনেক সুন্দর এটা।
এটা পড়বে তিন হাজার টাকা, একদম স্টার্টিং প্রাইস যেটা দেখাইছিলাম তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
এটা পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এছাড়াও কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, দেখেন অনেক রকমের কালেকশন আছে দেখেন।
দেখেন হিউজ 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 আরো, হ্যাঁ অনেক কালেকশন আছে। আবার যদি কেউ একটু ভালো গ্লেজের ভিতর নিতে চাই দেখেন এগুলো গ্লেজি চল্লিশ হাজার টাকা পড়বে।
হুম,
হ্যাঁ আবার যারা নর্মাল একটু নিতে চাই এগুলো তিন হাজার পাঁচশো।
চল্লিশ হাজার টাকা করে, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার, না এটা তিন হাজার পাঁচশো না, এটা হচ্ছে আপনার পিঙ্কের ভিতর শাইনিং, এটা পড়বে হচ্ছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, শাইনিং সাত হাজার টাকা।
হুম। আবার যদি কেউ একটু লংগুলো আছে, দাঁড়ান দেখাচ্ছি, লং একটু লং নিতে চাই তাদের লং দেখাইতে পারি,
হুম, খুব সুন্দর এগুলো দেখেন,
ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো।
হ্যাঁ যারা একটু বড় সাইজের ভিতর আরো লং নিতে চান তেইশ হাজার টাকা পড়বে।
ওয়াও, এটা অনেক বড়, এটা তেইশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ তারপরে আপনার যারা একটু আপনার ছোট সাইজের ভিতরে গ্লেজি খোঁজেন, দেখেন অনেক গ্লেজ কিন্তু, এটা
এটা প্রাইস পড়বে হচ্ছে
দশ হাজার টাকা পড়বে।
ওকে। সো এছাড়াও আরও অনেক কালেকশন আছে আমাদের এখানে, আপনারা জাস্ট শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে Bashundhara city shopping complex, level five, block D, shop number eighty. স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।